মালয়েশিয়ায় যেতে না পারা সতেরো হাজার ভুক্তভোগী শ্রমিকের মধ্যে এখন পর্যন্ত অভিযোগ করেছেন মাত্র তিন হাজার। টাকা ফেরত দেওয়ার ঘোষণার পর এসব অভিযোগ আসার কথা জানায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এদিকে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে অস্থিরতা বা ঝামেলা চললেও প্রতিমন্ত্রী জানান, দুবাই, কাতার, ওমান ও ইতালির শ্রমবাজার নিয়ে সুখবর আছে।
ভিসা বিএমইটি ছাড়পত্র পাওয়ার পরও সতেরো হাজার বাংলাদেশি একত্রিশে মে মালয়েশিয়া প্রবেশের সুযোগ হারান। ঘটনার কারণ খুঁজতে গঠন করা হয় তদন্ত কমিটি, যার শেষ কার্যদিবস ছিল মঙ্গলবার। তদন্তের কোনো অগ্রগতি আছে কিনা জানতে চাওয়া হয় প্রতিমন্ত্রীর কাছে।
আমাদের তদন্ত কমিটি একটু সময় চাইছে।
এ সময় তিনি জানান, এ পর্যন্ত তিন হাজার অভিযোগপত্র এসেছে।
পাঁচ দিন কর্মদিবস আমরা বাড়াইয়ে দিয়েছি। ঈদের পরেই আমরা বসবো, যেহেতু ঈদের ছুটি, ঈদের পরেই আমরা রিপোর্ট নিয়ে বসবো এবং আপনাদেরকে অবহিত করব।
প্রতিমন্ত্রী জানান, সম্প্রতি মধ্যপ্রাচ্যের তিনটি দেশ সফরের পর ওইসব দেশ থেকে শ্রমবাজার নিয়ে সুখবর দেয়া হয়েছে।
ছিয়ানব্বই হাজার অবৈধ হয়ে গিয়েছিলেন কর্মী বিভিন্ন পর্যায়ে,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেগুলোকে তারা বৈধ করবে সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে। সেটা বড় অ্যাচিভমেন্ট। একটা ফিজ নেওয়া হয়, সেই ফিজ যাতে মওকুফ করে তার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি।
এছাড়া ইতালি দূতাবাসে আটকে থাকা এক লাখ এগারো হাজার পাসপোর্টও ফেরত দেবে দেশটি। এতে সে দেশে বৈধভাবে কাজ করতে আরেক ধাপ অগ্রগতি হলো বলে মনে করেন প্রতিমন্ত্রী।
পাসপোর্ট যাতে দ্রুত গতিতে ফেরত পায়।
Sultana Swarna, D B C news, Dhaka.